আল্লাহ তাআলা ওই সময় আপনার আমার নবীকে মক্কা নগরীতে পাঠালেন। আব্দুল্লাহর ঔরসে আমেনার গর্ভে নবী জমিনের মধ্যে আসলেন। আসা মাত্রই জমিনের মধ্যে পরিবর্তনের হাওয়া শুরু হয়ে গেল। নবীজির 23 বছরের আদর্শের বয়ান যখন উম্মতের কাছে পেশ করলেন, নবীর আদর্শ উম্মতেরা গ্রহণ করাতে যখন শুরু করলো, মক্কার মানুষ এত দামি হয়ে গেল, সারা দুনিয়াতে এত দামি আর কেউ নাই। মদিনার নবী বলেন, খায়রুল কুরুনি করনি, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমার যুগ, আমার সাহাবায়ে কেরামদের যুগ, তাবেঈনদের যুগ বড় স্বর্ণের যুগ। ও নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা নবীর আদর্শের কারণে মক্কার খারাপ মানুষগুলোকে এত দামি করেছিলেন। মক্কার মানুষ আল্লাহর কাছে এতটা প্রিয় হয়ে গেছেন, আল্লাহ 10 জনার নামে জান্নাতের টিকিট জমিনে পাঠায় দিয়েছেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার হে, जो न मांगे उससे तू बेजार है। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষ আর জিনকে কোনো কাজের জন্য বানাই নাই, একমাত্র ইবাদত করার জন্য বানাইছি। কার ইবাদত? আরো জোরে বলেন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ-জাহা। এবাদত বান্দা তুমি করবা, মরণ পর্যন্ত তোমার এবাদত চলবে। এবাদত মানি সারা রাত্র জিকির করে তসবি টানবা, দিনের বেলা রোজা রাখবা, এর নাম এবাদত না। এবাদত মানি তোমার জীবনে যা করবা সব তোমার এবাদত। খানা খাইবা এবাদত, খানা না খাওয়াটাও এবাদত, রোজা রাখবা এটাও এবাদত, রোজা না রাখো এটাও তোমার এবাদত। কাউকে তুমি বন্ধু মনে করবা এবাদত, কাউকে তুমি দুশমন মনে করবা তাও এবাদত। মন গড়া হবে না, হতে হবে দুইটা থিওরির উপরে। এক, আমি যা করব যা বলবো আমার আল্লাহকে রাজি করার জন্য, আমি যা করব যা বলবো সব হবে মদিনাওয়ালা নবীর তরিকায়।
নবীর তরিকায় খানা খাবেন ইবাদত, নবীর তরিকায় খানা খাবেন না তাও ইবাদত। রমাজানে রোজা রাইখা বিকেল বেলা ক্ষুধা লাগে কিনা, পানির পিপাসা থাকে কিনা, খানাও সামনে থাকে, ইফতারির আর আধা ঘন্টা বাকি, খানাও সামনে আছে, এরপরও খায় না। যদি বলি দরজা আটকাইয়া পানি পান করো ভেতরে ঢুকিয়া, করবে? করবে না। পানির পিপাসাও আছে, পানিও আছে, খায় না কেন, পান করে না কেন? কার ভয়? হর কে দারদ খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহদ ওরা মকাম, জুজ বহক চি জে মখাদ ইনসুজা, ফজলে ও আমস্তে দর জুমলা জাহা। খানা সামনে আছে, রোজার হালাতে খানা খাওয়া এবাদাত নাকি খানা না খাওয়াটা এবাদাত? না খাওয়া এবাদাত, কারণ নবীর তরিকায় নাই। নামাজ পড়া যেমন এবাদাত, সূর্য যখন উঠতেছে ওই সময় নামাজ না পড়াটা এবাদাত, সূর্য যখন ডুবতেছে ওই সময় নামাজ না পড়াটা এবাদাত। ও বান্দা, রোজা রাখা যেমন এবাদাত, রমাজানে রোজা রাখছো এবাদাত, আবার ঈদের দিনও যদি কেউ রোজা রাখে এবাদাত না, ওদিন রোজা না রাখা এবাদাত। সব হবে নবীর তরিকায়। নামাজ পড়া যেমন এবাদাত, নামাজ না পড়া এবাদাত। ও বান্দা, নামাজ পড়তে গেছো, জানাজার নামাজ, কি নামাজ? রুকু করা এবাদাত, জানাজায় রুকু না করাটাই এবাদাত। সেজদা করা এবাদাত, জানাজায় সেজদা না করাটাই এবাদাত। কেন? বলে নবীর তরিকায় নাই। কথা ঠিক? জানাজায় দাঁড়াইয়া আমি সেজদা করব না কেন? নবীর তরিকায় নাই। জানাজার নামাজে কোনো রুকু নাই, সেজদা নাই, আমি করব না। না করা এবাদাত। এজন্য বান্দা খানা খাবেন এবাদাত, ঘুমাইবেন এবাদাত। আমার নবীও ঘুমাইছেন, আপনিও ঘুমাবেন, নামাজ বাদ দিয়া। এশার নামাজ পড়ে ঘুমাবেন, আবার ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজ আদায় করবেন, আপনার ঘুমটা হবে ইবাদত। কাউকে বন্ধু মনে করবেন ইবাদত। বলে কারে বন্ধু মনে করব? আমার আল্লাহ পাকের যে বন্ধু, আমার নবীর যে বন্ধু, সে আমারও বন্ধু। আবার কাউকে দুশ্মন মনে করবেন তাও ইবাদত। যে আমার আল্লাহর নবী মানে না, আল্লাহকে মানে না, আল্লাহর নবীর ওয়ারিশ ওলামায়ে কেরামের মানে না, আলেমদের দুশ্মন, সে আমাদের দুশ্মন।
কারণ আলেমের মাধ্যমে আল্লাহকে চিনলাম, কোরআন শিখলাম, হাদিস শিখলাম, ওলামায়ে আহলে হকের মাধ্যমে জান্নাত জাহান্নামের পরিচয় লাভ করলাম। ও বান্দা, ওলামায়ে কেরামের মাধ্যমে আমার বাবা, দাদা, নানা, নানির জানাজার নামাজ পড়াইলাম, আমার মা বাবার বিবাহের বাস্তবতা শুদ্ধতায় সহি তরিকায় আসলো আলেমদের মাধ্যমে। অতএব যারা আলেমকে মানবে না, তারা নবীকে মানলো না। যারা নবীকে মানলো না, তারা আল্লাহকে মানলো না। যারা আল্লাহকে মানলো না, তারা আমাদের বন্ধু হতে পারে না। এরে নবীর উম্মতের দল, এই দুনিয়াতে নবী আর আসবেন না, নবীকে আর আমরা দেখতে পাবো না। নবীর তরিকা আমাদের সামনে পেশ করবেন ওলামায়ে কেরাম। আলেমরা হাতে কোরআন নিয়ে, হাদিস নিয়ে উম্মতেরে বুঝাইবেন। অতএব আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার উম্মতেরা, ওলামায়ে কেরামদের পেছনে যাও, আউলিয়ায়ে কেরামদের পেছনে তোমরা সময় লাগাও। যদি অল্প সময় লাগাইতে পারো, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী ফারুকী রহমাতুল্লাহ আলাইহি জীবদ্দশায় বাংলাদেশে যখন আসছিলেন, ওলামাদের মজলিস বসলো, হযরত ইসলাহি বয়ান করলেন। বয়ান শেষে মোনাজাত হলো, আলেম ওলামারা বিভিন্ন প্রশ্ন করলেন। এক সময় প্রশ্ন করে বলেন, হযরত, হাদিস শরীফের মধ্যে আছে, সন্তানেরা যদি মোহাব্বতের নজর লাগাইয়া মা বাবার চেহারা দেখে, বাইতুল্লাহর জিয়ারতের সওয়াব পায়, কবুল হজের সওয়াব পেয়ে যায়। কিন্তু আমরা জানতে চাই, মা বাবার দিকে তাকাইলে বাইতুল্লাহ পাওয়া যাবে, কিন্তু আমরা আল্লাহওয়ালা যারা আলেম, আহলে হক, আউলিয়া, ওলি আউলিয়া, এদের দিকে তাকাইলে আমরা কি পাবো? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এরে দুনিয়ার মানুষ, ওলামায়ে কেরাম, মা বাবার দিকে সন্তান ভালো নিয়তে যদি তাকায়, বাইতুল্লাহরে পায়। আর যদি আলেম ওলামা আহলে হক এদের দিকে নেক নজরে কোনো উম্মত তাকায়, বাইতুল্লাহ পাবে না, বরং বাইতুল্লাহর মালিকেরে পেয়ে যাবে।